আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই বর্ষা মৌসুমে অনেকের কবুতর মারা যাচ্ছে এবং বিভিন্ন সমস্যা হচ্ছে। তো এই কারণে আজকে বর্ষা মৌসুমের কিছু তালিকা করা কিছু সমস্যার কথা বলবো আর এর সমাধান নিয়ে আলোচনা করব। সেহেতু ভিডিওটা একটু বড় হবে, তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে আপনার বর্ষায় যাবতীয় যত সমস্যা হয় কবুতরের সকল সমস্যা থেকে একটা পরিত্রাণ পেয়ে যাবেন এবং বর্ষাকালে কী কী সমস্যা হয় এই বিষয়গুলো নিয়ে আপনার একটা ধারণা চলে আসবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বর্ষা মৌসুম চলতেছে, এই সময়ে অন্য যে কোনো সময়ের থেকে রোগবালাইটা একটু বেশি হয়। যদিও অনেকেই মনে করে যে শীতের সময়টাতেই রোগবালাই বেশি হয়, আসলে তা সঠিক নয়। শীতের সময় মানুষ এত রোগের ভয়ে ভীত থাকে যে কবুতর নিয়ে সাধারণ একটা সমস্যা হলেই শীতকে দোষ দেয়। আর যেহেতু বর্ষা নিয়ে তেমন মাথা ঘামায় না, তাই দেখা যায় এই মৌসুমেই বেশি কবুতর মারা যায়, যা শীতে হতে দেখা যায় না। বর্ষা মৌসুমে কিছু সাধারণ ও মারাত্মক সমস্যা হলো: ১. কবুতরের সাধারণ ঠান্ডা লাগে। ২. কবুতরের চোখে পানি জমে। ৩. কবুতরের টনসিলের ভাব দেখা যায়। ৪. ঝিমানো বা খাওয়া দাওয়া কম করে। ৫. রেসার বা হাই ফ্লাইয়ের কবুতর যেগুলো আছে ওইগুলো আপনার ওড়ার ইচ্ছাটা কমে যায়। অনেক সময় দেখা যায় যে গিরিবাজ, রেসার এইসব কবুতর যেগুলো অনেক উড়ে, বর্ষাকালে ওড়ার আকাঙ্ক্ষা কমে যায় এইসব কবুতরগুলোর। আর ৬ হচ্ছে হাঁচি কাশি দেয়, মুখ দিয়ে সাদা বা হলুদ পানি পড়ে, খাবার হজম হয় না বা পেটে পানি জমে থাকে। এই রোগে তাড়াতাড়ি চিকিৎসা ব্যবস্থা না নিলে কবুতর ২ থেকে ৩ দিনের মধ্যেই মারা যায়। তো এর মধ্যে শেষের রোগটা সবচেয়ে বেশি মারাত্মক, হাঁচি কাশি দেওয়ার এটা। তো এই রোগের প্রাথমিক অবস্থায় কোনো দৃশ্যমান লক্ষণ চোখে পড়ে না, পায়খানার রং পরিবর্তন ছাড়া। তাই এক্ষেত্রে পায়খানার রং পরিবর্তন ছাড়া কোনো লক্ষণই চোখে পড়বে না আপনার, যে কোনো সময় কবুতর মারা যেতে পারে। তো এই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে কবুতরের পালকের দিকে, এই কবুতর পালকদের একটু খেয়াল রাখতে হবে বেশি এই সময়টাতে, না হলে কখন আপনার কবুতরটার রোগ হবে, কখন মারা যাবে আপনি বুঝতেও পারবেন না। তো ৬ নম্বরের রোগে যে সকল লক্ষণ দেখা যায় তা হলো, এই রোগের প্রথম লক্ষণ হিসেবে দেহের অতিরিক্ত তাপমাত্রা দেখা যায়, বিষটা সবুজ ও হালকা হলুদ রং হতে পারে, নাক ও মুখ দিয়ে পানি পড়ে, শ্বাস নিতে কষ্ট হয়, পাখি বা কবুতর দুর্বল হয়ে পড়ে, মুখে দুর্গন্ধ থাকে এবং পরে পানি ও খাবারের সহ দুর্গন্ধযুক্ত বমি নাক মুখ দিয়ে বের হয়ে আসে।
পেশি দুর্বলতা ও চোখ সংক্রমণ হয়। খাবার গিলতে খুব কষ্ট হয়, তাই খাবার মুখে নিয়ে ফেলে দেয়। পাখি বা কবুতর লোম ফুলিয়ে এক জায়গায় বসে থাকে। অনেক সময় কাশির সাথে রক্ত পড়তে পারে। শেষ পর্যায়ে ঘোর শক্ত হয়ে যায় এবং প্রচণ্ড কাশি ও সর্দির লক্ষণ দেখা যায়। মুখে সাদা পর্দা দেখা যায় এবং এটা তুললে কাঁচা ঘা দেখা যায়। এই রোগের পরবর্তী পর্যায়ে কাশির প্রভাব বেড়ে যায়, তাই অনেক অনেক দেখে ঘুংড়ি কাশি বলেও ভুল করে, অনেকে ঘুংড়ি কাশি বলেও ভুল করে থাকে ও সেই অনুযায়ী চিকিৎসা করে থাকে, যা কবুতরের জন্য প্রাণহানি হয়ে যায়। এসব ক্ষেত্রে যেসব ভুল করে তা হলো রোগ বিবেচনা না করে উল্টোপাল্টা ওষুধ দেওয়া, তৎক্ষণাৎ চিকিৎসা শুরু না করা এবং সঠিক ঔষধ প্রয়োগ না করা, সময় মতো ধৈর্য ধরে ঔষধ না খাওয়া ও এরকম সিরিঞ্জ সব কবুতরের ক্ষেত্রে এই একই সিরিঞ্জ সব কবুতরের ক্ষেত্রে ব্যবহার করা। তো বৃষ্টি হলে অনেকে বৃষ্টি হলে ঘরের দরজা জানলা বন্ধ করে রাখে কবুতরের ঘরের। তো দেখা যায় এ সময় কবুতরের ঘরে অক্সিজেন কম যায়, এতে রোগের লক্ষণ বেশি দেখা যায়। কবুতরের ঘরে খাবারগুলো ড্যাম বা ফাঙ্গাস পড়ে যায়। ঘর বা খামার স্যাঁতসেঁতে থাকা বা নিয়মিত খামার বা খাঁচা পরিষ্কার না করা। প্রতিরোধ: এই রোগের জীবাণু অক্সিজেনে মারা যায় ও কার্বন ডাইঅক্সাইডে বৃদ্ধি পায়। এজন্য আবাসস্থলে আলো বাতাস ও ঠান্ডা জায়গায় কবুতরকে রাখতে হবে। খাবার বাটি ও পানির পাত্র ডেটল পানি দিয়ে ধুতে হবে। খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পোকামাকড়, ইঁদুর, বিড়ালকে আটকাতে হবে যাতে খামারে প্রবেশ করতে না পারে। বাইরের সাইডে বাইরের স্যান্ডেল পরিহার করতে হবে যাতে আপনার স্যান্ডেলের সাথে কোনো জীবাণু আপনার কবুতরের ঘর, খামার বা খোপের ভিতরে প্রবেশ না করতে পারে। নিয়মিত জীবাণুমুক্ত স্প্রে বা চুন অথবা বোরিক পাউডার ছিটাতে হবে। টিনের খাবারপত্র জং ধরে গেলে বাদ দিয়ে দিতে হবে ইত্যাদি। তো কবুতরের এইসব চিকিৎসাগুলো এখন আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, বারবার অনুরোধ করতেছি, কারণ ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ডিপথেরিয়া জনিত সমস্যা বর্ষাকালে হয়ে থাকে। প্রতিরোধের ক্ষেত্রে ক্যালিমুর 6X একটা করে ট্যাবলেট মাসে একবার ব্যবহার করতে হবে। এগুলো নিকটস্থ ফার্মেসি থেকে পেয়ে যাবেন, পশু চিকিৎসকের যে ফার্মেসিগুলো ওইখান থেকে পেয়ে যাবেন। যদি বিষটা সবুজ ও হালকা হলুদ হয় তাহলে আপনারা কবুতরকে 1 মিলি করে PB71 যে ওষুধটা আপনার ACI কোম্পানির, এই ওষুধটা 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে পারেন। তাহলে PB71 এই ওষুধটা খাওয়ালে আপনার কবুতরের প্রায় 6-7টা রোগের একসাথে চিকিৎসা এই একটা ওষুধেই দিয়ে থাকে। ACI কোম্পানির ওষুধগুলো আমাদের কবুতর জগতের জন্য অনেকটা আশীর্বাদ স্বরূপ। ACI কোম্পানির ওষুধগুলো দিয়ে কবুতরের বিভিন্ন সমস্যার সমাধান হয়। তো ACI কোম্পানির PB71 এই ওষুধটা খাওয়ালে আপনার কবুতরের বিশেষ বিশেষ রোগ দেখা যায়, কবুতরের জ্বর আসা, কবুতরের ঠান্ডা লাগা, কবুতর যখন শ্বাসকষ্ট হয়, হা করে নিঃশ্বাস নেয়, কবুতর যখন ঝিমায়, 3-4টা রোগের একসাথে এই PB71 ওষুধটা খাওয়ালে, এই ওষুধটা খাওয়ালে আপনার কবুতর এই কটা রোগ থেকে আপনার মুক্ত হতে পারবে। তো বর্ষার সময় এই কবুতরটা এই ওষুধটা অনেক কার্যকরী। তো আপনারা বর্ষার সময় যে রোগগুলো হয় PB71 বা PB71 এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তো যে ভিডিওটি করলাম অনেকে বিরক্ত হয়েছেন, আবার অনেকের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে বলবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর আপনার ভিডিওটি যদি ভালো লাগে আর ভিডিওটি থেকে কোনো কার্যকারিতা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন ভিডিও লাগবে, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। কবুতর পালক সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।